আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ঢাকার আরও কয়েকটি সেরা কলেজের আবেদন করার ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা এবং কত পেলে চান্স পাওয়া যাবে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতেও কলেজগুলো নাম্বারিং করব না, কারণ এই কলেজগুলো ঢাকার অন্যতম সেরা কলেজের মধ্যে অন্তর্ভুক্ত। প্রথমেই আছে Shamsul Haque Khan school and college. এটা শুধু মেয়েদের college. এখানে আবেদন করার জন্য সায়েন্সে জিপিএ 5, বিজনেস স্টাডিজ অর্থাৎ ব্যবসা শিক্ষায় 3.50 এবং মানবিকে 3.50 পেলে আবেদন করা যাবে। আসন সংখ্যা, সায়েন্সে আসন সংখ্যা আছে 775টি, ব্যবসা শিক্ষায় 300টি এবং মানবিকে 160টি। শামসুল হক খান school অ্যান্ড কলেজে চান্স পাওয়ার জন্য সায়েন্সে 1160 প্লাস, বিজনেসে 1080 প্লাস এবং মানবিকে 1050 প্লাস পেলে আশা রাখা যায়। এরপর হলিক্রস college. Holy Cross একটি মেয়েদের college. এখানে বিজ্ঞানে ন্যূনতম আবেদনের যোগ্যতা জিপিএ 5, ব্যবসায়িক শিক্ষায় জিপিএ 4, মানবিকে জিপিএ 3 এবং আসন সংখ্যা বিজ্ঞানে 780, মানবিকে 260 এবং ব্যবসায়িক শিক্ষায় 270টি। হলিক্রস কলেজে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি নেওয়া হয়। তাদের ভর্তি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, আমি ভিডিওতে অ্যাড করে দেব অন্যান্য বিষয়গুলো যাতে সহজে বুঝতে পারো। এরপর বিএএফ শাহীন college Dhaka. এই কলেজে ছেলে মেয়ে উভয়ই পড়তে পারে। বিএএফ শাহীন college ঢাকায় বিজ্ঞান, বাংলা এবং ইংলিশ ভার্সনে ন্যূনতম আবেদন করার যোগ্যতা জিপিএ 5 এবং আসন সংখ্যা বিজ্ঞান বাংলাতে 1000 এবং বিজ্ঞান ইংরেজিতে 150। ব্যবসায় শিক্ষা বাংলা ভার্সনে ন্যূনতম যোগ্যতা জিপিএ 4.50 এবং ব্যবসা শিক্ষা ইংলিশ ভার্সনেও 4.50। আসন সংখ্যা ব্যবসা শিক্ষায় বাংলা ভার্সনে 420টি, ব্যবসা শিক্ষা ইংলিশ ভার্সনে 130টি এবং মানবিকে বাংলা ভার্সন শুধু আছে, যেখানে আবেদন ন্যূনতম যোগ্যতা 3.50 এবং আসন সংখ্যা আছে 3টি। বিএএফ শাহীন college ঢাকায় চান্স পাওয়ার জন্য বিজ্ঞানে 1180, ব্যবসায়িক শিক্ষায় 1100 প্লাস এবং মানবিকে 1080 প্লাস পেলে আশা রাখা যায়। এবার বিএএফ শাহীন college কুর্মিটোলা শাখা নিয়ে কথা বলবো। এটাও কো এডুকেশনাল ইনস্টিটিউট, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই পড়তে পারে। বিএএফ শাহীন college কুর্মিটোলায় বিজ্ঞান বাংলা এবং ইংলিশ ভার্সনে আবেদনের ন্যূনতম যোগ্যতা জিপিএ 5 এবং আসন সংখ্যা বিজ্ঞান বাংলা ভার্সনে 500, বিজ্ঞান ইংলিশ ভার্সনে 120। ব্যবসায়িক শিক্ষা বাংলা ভার্সনে ন্যূনতম জিপিএ 4.50 এবং আসন সংখ্যা 300। মানবিকে বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম যোগ্যতা জিপিএ 4, আসন সংখ্যা 150।
বিএএফ শাহীন college কুর্মিটোলায় চান্স পাওয়ার জন্য বিজ্ঞানে 1170 প্লাস, ব্যবসায় শিক্ষায় 1080 প্লাস এবং মানবিকে 1050 প্লাস পেলে চান্স পাওয়ার ক্ষেত্রে আশা রাখা যায়। এখানে আবেদনের ক্ষেত্রে তোমরা যখন 10টি college অথবা সর্বনিম্ন 5টি college দিয়ে আবেদন করবে, তখন তোমরা চাইলে বিএএফ শাহীন college Dhaka এবং কুর্মিটোলা আলাদা আলাদাভাবে চয়েস লিস্টে রাখতে পারবে। এরপরে কলেজটি হলো শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস college. এই কলেজে বিজ্ঞানে বাংলা এবং ইংলিশ ভার্সনে আবেদনের ন্যূনতম যোগ্যতা জিপিএ 5, বিজ্ঞান বাংলা ভার্সনে আসন সংখ্যা 560 এবং ইংলিশ ভার্সনে 80টি। ব্যবসায়িক শিক্ষা বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম যোগ্যতা 3.83 এবং আসন সংখ্যা 300টি। মানবিক বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম যোগ্যতা 3.50 এবং আসন সংখ্যা 180। এটি একটি মেয়েদের college. এখানে চান্স পাওয়ার জন্য বিজ্ঞানে 1070 প্লাস, ব্যবসায়িক শিক্ষায় 1100 প্লাস এবং মানবিকে 1080 প্লাস পেলে চান্স পাওয়ার ক্ষেত্রে আশা রাখা যায়। সর্বশেষ যে কলেজটি আছে সেটা হচ্ছে Dhaka City College. Dhaka City কলেজে ছেলে মেয়ে উভয় পড়ানো হয় এবং এখানে দুইটা শিফট, সকালবেলা অর্থাৎ মর্নিং শিফটে মেয়েদের এবং ডে শিফটে ছেলেদের পড়ানো হয়। ঢাকা সিটি কলেজে সায়েন্সের বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন আছে। বাংলা ভার্সনে আবেদন ন্যূনতম যোগ্যতা জিপিএ 5 এবং ইংলিশ ভার্সনে জিপিএ 4.75 এবং আসন সংখ্যা আছে সায়েন্সের বাংলা ভার্সনে 500টি মর্নিংয়ে এবং ডেতে 1000টি, অর্থাৎ মেয়েদের জন্য 500টি এবং ছেলেদের জন্য 1000টি। এরপর বিজ্ঞানের ইংলিশ ভার্সনে সর্বনিম্ন জিপিএ আবেদনের যোগ্যতা 4.75 এবং মর্নিংয়ে 150টি আসন রয়েছে, ডেতে 150টি আসন রয়েছে। ব্যবসায় শিক্ষা বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম যোগ্যতা 3.75, আসন সংখ্যা মর্নিংয়ে 700, ডেতে 700। ব্যবসায় শিক্ষায় ইংলিশে ভার্সনে ন্যূনতম যোগ্যতা 3.50, আসন সংখ্যা মর্নিং এবং ডেতে 150টি করে। মানবিকে বাংলা ভার্সনে ন্যূনতম জিপিএ 3.50, মর্নিংয়ে 75টি আসন রয়েছে এবং ডেতে 87টি আসন রয়েছে।